ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই তিনটি কথা বলুন, নিজেই দেখতে পাবেন চমৎকার ঘটনা। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলুন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং আর্থিক দিক দিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে দূর করে দেবে। ব্রহ্ম মুহূর্ত হলো ভোর 3টে থেকে সূর্য উদয় অবধি। এই সময় আপনাদের চারপাশে পজিটিভ এনার্জি থাকে এবং সকল দেবদেবীর সেই সময় বিচরণ করে। ব্রহ্ম মুহূর্তে অদৃশ্য শক্তিগুলি একজন মানুষের ভাগ্য পরিবর্তন ঘটাতে পারে। তাই এই ব্রহ্ম মুহূর্তটিকে কাজে লাগানোর জন্য আপনারা যদি এই তিনটি শব্দ বলতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলাতে কেউ আটকাতে পারবে না। আপনার জীবন থেকে সকল রকম দুঃখ দুর্দশা দূর হবে। আপনি রোজ এতটাই পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রমের তুলনায় কোনো দিন সেরকমভাবে আর্থিক দিক দিয়ে কোনো রকমের কোনো ফল পাচ্ছেন না। এই কাজটি করার পর আপনাদের আর্থিক সমস্যা দূর হবে। কোনো দোষ বা কোনো অশুভ শক্তি আপনার জীবনে বাধা সৃষ্টি করছে, তাহলে এই তিনটি শব্দ আপনার জীবন থেকে সেই সমস্যা দূর করবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটি সময়, এই সময় মা সরস্বতী আমাদের মুখে থাকে এবং সাধারণত 3টে থেকে সূর্য ওঠার আগে অবধি ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এবং সেই সময়ের মধ্যে আরেকটি সময় হলো 3টে 20 থেকে 3টে 40 মিনিট। এই 20 মিনিট এমন একটি সময় মা সরস্বতী প্রতিটি ব্যক্তির মুখে থাকে এবং এই সময় আপনি মন থেকে যা চাইবেন তাই পাবেন। অনেক সময় থাকে যখন আমরা বলতে শুনি এমন অনেক ব্যক্তি থাকে সে মুখে যা বলে তাই ঘটে থাকে, অর্থাৎ তার মুখে স্বয়ং সরস্বতীর বাস, তাই সে যা বলছে তাই হচ্ছে। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুমিয়ে থাকে সেই ব্যক্তির জীবনে সর্বদা দুঃখ থাকে। ব্রহ্ম মুহূর্ত ভগবানের নাম নেওয়ার সময়। একজন মানুষ সর্বদা তার জীবনে সুখ চায়, শান্তি চায়। একজন মানুষ তার জীবনে কখনোই কষ্ট চায় না। তাই সর্বপ্রথম ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। সকাল 3টে 20 থেকে 3টে 40 মিনিটের মধ্যে আপনাকে বলতে হবে ভগবানের শক্তি, ঈশ্বরের শক্তি, দেবী দেবতার শক্তি এবং এই শক্তির কাছ থেকে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের জন্য আপনি ক্ষমা প্রার্থী। আধ্যাত্মিক জ্ঞান উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টি হলো ভালো সময়। ধর্মশাস্ত্র অনুসারে মানুষের মানসিক শান্তি ঘটায় এই সময়।
পরিকল্পনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। এটি হতে পারে আপনার আগামী পদক্ষেপ এবং কাজ সম্পর্কিত অন্তর্দর্শন। এটি আপনার পরবর্তী পদক্ষেপ আপনাকে গতকালের ক্রিয়াকলাপের কথাগুলি মনে করিয়ে দেবে। আপনি গতকালের ক্রিয়াকলাপের কথাগুলি মনে করবেন। ঈর্ষা, ক্রোধের কাছে আপনি কতবার পরাজয় স্বীকার করেছেন তা ভাবুন। দেখুন এইগুলি যেন কোনোটাই আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে। এই কাজগুলি করার ফলে আপনার খারাপ কাজের সংখ্যা কমতে থাকবে। আপনার বাবা মা এবং গুরুকে স্মরণ করুন এই সময়। ধর্মীয় শাস্ত্র পরামর্শ দেয় কিছু নিষেধের বিষয়ে। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়, মানসিক চাপ পড়ে। এমন কাজ একদমই করবেন না, এর ফলে আয়ু কমতে থাকে। অনেকের প্রশ্ন থাকে, সকলেরই কি এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন? কেবলমাত্র সুস্থ সবল মানুষেরাই এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ১. গর্ভবতী মহিলা, ২. শিশু, ৩. প্রবীণ ব্যক্তি, ৪. অসুস্থ ব্যক্তি। কেবলমাত্র এই সকল ব্যক্তিরা কখনোই ঘুম থেকে উঠবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন।